Panvision T V presents.
শোনো, আমি এত কিছু বুঝি না, আমি গ্রাম থেকে এটা ঢাকায় আসছি, এখন তুমি আমার সম্পত্তি যা কিছু আছে সবকিছু বুঝাই দিবা।
সম্পত্তি কি? সম্পত্তি কি আমি বুক করি?
দেখছেন, মানে কথা কয়ে শেষ করতে
হ্যাঁ, আমি বুক করি সম্পত্তি?
তা কে ভোগ করে তুমি ছাড়া?
পারলাম না, আরেকজন ঢুকে গেছে।
হ্যাঁ, আমার বাপের সম্পত্তি, আমি ছোট ভাই, হ্যাঁ তুমি আমার সবকিছু বুঝাই দিতেছো না, তুমি তো বাড়ি থেকে সবকিছু খাইতেছো।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস। হ্যাঁ, এটা কি? এটা কি?
এই
এটা হাত,
হাত দিয়ে কানে করে এমন দিমু আগামী তিন মাস তোর ঘরে গরমে ঘামাচি বেরোবো না।
দেখছেন,
আরে এটা কি? এটা কি?
এটা তো পাও, তুই পাও দিয়ে কি করবি?
কে তুমি যখন আমার সুপার মারবা তখন আমি পাও দিয়ে দৌড় মেরে চলে যাবো।
দেখছেন,
তুই কথা। ও কাকু, আমি আপনি এই জায়গায় বসেন বসেন।
এই
কাক
আরে আপনার কাছেই তো
তোদের জন্য তো আমি কথাটাই শেষ করতে পারলাম না।
এ
কি?
আরে গতকাল রাত্রে একটা বিচার আছিল,
ও
ও বিচার।
ওই যে আব্দুল জলিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জলিল ওর বউ নিয়ে সংসার করবে না,
আচ্ছা,
আহা।
কোনোভাবেই পারলাম না মিলাইতে।
পরে
পরে জলিল জলিলের বাড়িতে গেল,
হ্যাঁ।
আর ওই যে বউ বউ
আর ওর বউ এখন তোমাকে তিন নাম্বার চাচ্ছি, আমার ভোটার আর কি, আমার এলাকার ভোটার বানাইছি, এখন ঘরেই আছে।
আস্তাগফিরুল্লাহ, এটা করলেন কি চাচা? এটা করলেনটা কি? এটা এ এটা আচ্ছা বানাইছেন ভালো হইছেন, আমগো বিচারটা করে দেন,
এই কাকু বসেন বসেন।
কি হ্যাঁ হ্যাঁ,
আপনি বসেন।
এই কাকু,
কি তোকে কি সমস্যা আবার?
সমস্যা কি কমু আপনারে, তার যন্ত্রণায়, আপনি তো জানেন আমার ছোট ভাই, তার যন্ত্রণা জীবন পুরা জিঙ্গেলালা হয়ে গেছে আমার।
হ্যাঁ জিঙ্গেলা, তুই এত জ্বালাস কে তারে?
আরে কিসের জ্বালায়, আপনি তো জানেন আমাকে বাপ মইরা গেছে, মইরা যাওয়ার পরে এই যে গ্রামের মধ্যে কত সম্পত্তি, হ্যাঁ আমি থাকি ঢাকা, উনি থাকে হইছে গ্রামে, উনি ওনার বউ পোলা মাইয়া নিয়ে সব ভোগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন আমারটা আমার ভাগেটা বুঝাই দিলি তো চলে।
এই সম্পত্তি আমি একা খাই, একা খাই।
এই তুমি একা তো খাও না, তোমার বউ পোলা মাইয়া সবকিছু লগে লয়ে খাও, আমি কিছু খাই?
আরে বাবা রে, তোকে সম্পত্তি লইয়া ঝামেলা, তাই মারামারি আমারই হেনেকে বাড়িতে কই রাইতি।
হ্যাঁ এটা কোনো কথা? আপনার কাছে তো বিশ
কাকু আপনার কাছে আইছি, আপনি একটা সমাধান করে দেন।
আচ্ছা আমি কি সমাধান করব তোরা, মানে তোকে বাপের সম্পত্তি হ্যাঁ
মানে আব্বা মরে যাওয়ার আগে দুই ভাইরে তো সম্পত্তি বন্টন করে দিয়ে যায় নাই, এই সম্পত্তি লইয়াই যত ঝামেলা তার সাথে আমার।
দিয়া যায় নাই। আচ্ছা ও তোর বাপের সম্পত্তি, তা এই কি কোনো
হ্যাঁ
সম্পত্তি, আচ্ছা সম্পত্তি আপনার কেমনে বুঝ
কি কোনো কাগজ নকশা পর্সা আনছোস?
না কাকু, এ ধরেন এই যে আপনার চেহারা, এইটা
পর্সা নাই? আমার চেহারা,
হুম হুম এইটা এইটা আরে
হ্যাঁ এটা হলো কি আমাকে বাপের সম্পত্তি।
আমার আমার চেহারা তোকে বাপের সম্পত্তি
ধরেন, আরে বুঝেন না কে, ছোটবেলা অঙ্ক করেন না, মনে করি ধরো, মানে ধরেন আপনি এটা আমাকে বাপের সম্পত্তি।
ধরলাম।
ধরেন ধরেন ম্যাপ map map, এটা হলো কি আমাকে বাপের সম্পত্তি,
আচ্ছা map map ম্যাপ
হুম
সম্পত্তি ম্যাপ সম্পত্তি।
সম্পত্তি।
এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই।
এই পাশে আমি খাই, এই পাশে আমি খাই,
ওকে কাকু
চিন্তা করছেন কারবারটা, এই সম্পত্তির এই পাশেও খায় ও পাশেও খায়, আবার গাল দুইটা লাল করে ফেলাইছে।
বসেন বসেন বসেন।
বসেন।
এই পাশ তুই খাস, এই পাশ তুই খাস,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
সমস্যা কোন জায়গায়?
ওরে কাকু, সমস্যা পর্যন্ত তো এখন যাই নাই।
আরে আপনি একটু বসেন।
আপনারা কি কমু, সম্পত্তি দুই পাশে, এই যে মাঝখানে ঠিকই একটা হলো গিয়ে তাল গাছ, এইটা এই তাল গাছ কিন্তু একটা।
হ্যাঁ তাল বসেন, বুঝাই বলি, বুঝাই বুঝাই
বসেন বসেন বসেন।
মানে আমার আমার নাক তো তাল গাছ।
বিষয়টা বুঝাই। হ্যাঁ
হ্যাঁ মনে দুই সম্পত্তির মাঝখানে একটা তাল গাছ, তাল গাছ এটা, এটা আমার তাল গাছ, এই তাল গাছ এটা আমার।
এইটা আমি খাই, এইটা আমি খাবো।
কাকু
কাকু
এই নাক কান্না আমার নাক দিয়ে লাল পানি বাইর করে ফেলেছে।
কি
ও এই জন্য কই ভিজা লাগে কা। এ কাকু বসেন বসেন।
বসেন বসেন, বুঝায় আচ্ছা বুঝায় কই বুঝায়।
এই তগো এই না কইলো তগো বাপের তাল গাছ, তে অসুবিধা কোন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ কাকু, একটা তাল গাছ দুই ভাই।
হ্যাঁ দুই ভাই, তাহলে এক বছর তুই খাবি, আর এক বছর তুই খাবি,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা ঠিক আছে,
আর এক বছরের তাল তোর শাশির কাছে সাইন্না দিয়ে যাইস,
কি কয়?
হুম বলছি।
ঠিক আছে?
ওরে কাকু আপনি না হয় তাল গাছের সমাধান করলেন, কিন্তু সমস্যা তো আরো আছে কাকু।
আরো সমস্যা?
হ্যাঁ
তো কোন জায়গায় সমস্যা?
হ্যাঁ এই এই তাল গাছের পাশে,
হ্যাঁ
এই এই
এই তাল গাছের পাশে এটা হলো কি একটা ছয় ফিটের সরকারি রাস্তা। এটা
হুম
এইটা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ রাস্তা,
এইখানে রাস্তা, এইখানে
আহ
একবারে রাস্তার মধ্যে যে গাছ আছে, সমস্যা নাই।
হ্যাঁ
আগে কিন্তু এইদিকে একটা বেড়া ছিল, বেড়া উঠাই দিছি, এখন বেড়া নাই।
আরে আল্লাহ রে, বেড়া
বেড়া নাই, বেড়া নাই,
হ্যাঁ এই রাস্তা দিয়ে আমিও চলাচল করি, সেও করে, কোনো সমস্যা নাই।
এটা আমি আমিও করবো করবো। হ্যাঁ
ঠিক এখানে রাস্তা।
কিন্তু হ্যাঁ হ্যাঁ রাস্তা ঠিক পাশে এটা হলো আমাকে টয়লেটটা,
এই টয়লেট, টয়লেট
আ
পায়খানা।
মানে এটা
এখানে যাইয়া আমি হাঁকামতা করব, কিন্তু তার জন্য, তার বউ বাচ্চার জন্য আমার বউ বাচ্চা যে লাইনে খাড়ায় থাকে সকালবেলা।
এই এটা আমাদের পারিবারিক টয়লেট, এখানে আমরা হাগা।
চিন্তা করছেন আমার এই পবিত্র মুখ অগ টয়লেট, অগ পরিবার পরিজন মিললে এখানে টয়লেট করে। এই
এই এই এই তুই যে এত লাফাস, তুই যে এত লাফাস, তোর কি আব্বা মরে যাওয়ার আগে বাড়ির উত্তর পাশে জমি লেখে দেয় নাই?
আরে হ্যাঁ তোমার উত্তর পাশ দিছে, আমার দক্ষিণ পাশ দেয় নাই।
এই তোরা বাড়ির পেছনে জমি, পেছনে জমি দেয় নাই?
এই সামনের এই যে পুকুর, এই পুকুরটা কারে দিছে?
এ তোমার যে ধানের জমিটা, ধানের জমিটা কারে দিছে?
এইটা আমার দেয় নাই।
এই বৈশাখ ভাইয়া ধানের জমিটা কারে দিছে?
এইটা ও ধারের জমি আছে, হাতালের হাতালের গরুটা কারে দিছে? এই গরুটা কারে দিছে?
এই এই হালের যে বলদগুলো তোমার গাই দিছে, আমার বলদ দিছে।
হ্যাঁ এটা আমার কি দিছে?
এ বলি অর্ধেকটা আমার, এ অর্ধেক আমি ছাড়বো না, এই অর্ধেক আমার, এই সম্পত্তি আমি আমি
এইটা আমার, এই টাকা আমার, আটা আমার, এটা আমার। কে কাকাই কো?
কাকু
এ কাকা, এ কি লাইলা ইন্না লিল্লাহ।
এই আহা চাচা আপনি নিচে কে?
আছে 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 আছে। এ কাকা আপনি নিচে কে?
এ কাকু আহা ওরে ওরে,
ওঠেন ওঠেন। আরে
এইটা কোন জায়গা?
এইটা
হ্যাঁ এইটা কোন জায়গা?
এটা আপনার বাড়ি কাকু, ওঠেন।
এইটা এখন আপনার বাড়ি, আরেকটু পরে হেমায়তপুরে হয়ে যাবো। ওঠেন ওঠেন।
এই যে হ্যালো, মোবাইল আছে?
কেন, কোন জায়গায়?
একটা ফোন দিতাম এই কবরস্থানে।
আমা কি কয়?
তোরা আমার যে অবস্থা করছস, আমি আর বাচ্চা দাউনের ভাও নাই, আমার লাগে একটা কবর বুকিং দেওয়া দরকার। তোরা আমারে বাইরে ফেলাইছস রে, এইটাই তোকে বিচার।
এ কাকু, ও কাকু,
হ্যাঁ আচ্ছা বুঝলাম, তোকে এই সম্পদের বিচার আমার পক্ষে করা সম্ভব না।
হুম আহা
আয় হায় কি কয়?
এই আমি তোকে চেয়ারম্যান না।
এইটা কি?
এ কাকু কি কয়? আপনি হইলেন গিয়ে পুরা ইউনিয়নের একমাত্র চেয়ারম্যান,
চেয়ারম্যান
হ্যাঁ
আপনি বিচার না করলে কে করবো?
কে করব?
আমি তোকে চেয়ারম্যান।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা তুই কি আমারে ভোট দিছিলি?
এ ভোট না, ভোট না, ভোট দেইনি, ভোট দেইনি তো।
দেখ নাই কে?
ভোট দিব কেমনে? ভোট তো রাইতে বেলা হয়ে গেছিল, তখন তো বাইরেই না।
এই তুই কি আমারে ভোট দিছিলি?
আপনার কি ভোট দেওয়া লাগছে? বিগত পনেরো বছরে আপনি তিনবার চেয়ারম্যান হয়েছেন, আপনি কি একবার কেউ ভোট দেওয়া লাগছে?
হ্যাঁ
দেখা
আপনি তো রাইতের ভোটের চেয়ারম্যান।
হ্যাঁ
শুনছি আমার দশ বছর আগে, দশ বছর আগে যে দাদা মরে গেছিল, দাদাও নাকি আপনার ভোট দিয়ে গেছে। আমরা ভোট দেওয়া লাগছে?
কারবারটা, হ্যাঁ কারবারটা দেখছেন পোলা
হ্যাঁ,
এ কাকু, আপনি রাইতের ভোটের হন আর
মানে এই কথা।
আর দিনের বড়ি না হয়ে গেছে।
মুর্দারের ভোটে হন চেয়ারম্যান হয়ে গেছেন।
হ্যাঁ
সম্পত্তির বিচার আপনার করতে হবে, সম্পত্তির এই পাশ আমার,
ও ভাইজান,
এই ভাষা আমার,
পিছনেরটা আমার,
আমি বুড়েও নাই, চেয়ারম্যানেও নাই,
এইটা আমি খামো, এইটা
এই সামনেরটা আমার।
বুড়েও নাই,
আমি। এই
এ কাকু।
চেয়ারম্যানেও নাই, হিসাবেও নাই।
এই কাকু।